ইসলামের বিষয়ে বা কোরআনের বিষয়ে কোনো ঐচ্ছিক নাই, সোজা কথা, এটা অপরাধ। এটা আমার বলার কোনো ক্ষমতাই রাখি না, এই নিয়ে কোনো সমালোচনা করার অবকাশ নাই। আমরা এই বাংলাদেশে থেকে হিন্দু কালচার থেকে আমরা এসেছি, যেখানে ছিল সতীদাহ প্রথা, যেখানে ছিল বিধবা মানেই একটা নারীর দোষ। এই মানসিকতা বেরিয়ে আসতে হবে। আমি নারীকে যৌনকর্মী দেখবো না, নারীকে দেখবো পাকিস্তানের পাইলট আয়েশার মতো, যে ভারতকে অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কেন খালি খালি বিতর্ক সৃষ্টি করতে আমি জানি না। আমাদের মাইন্ডসেট পরিবর্তন করা দরকার। আমার এই আপা বা বললেন, আমরা একটু পুরুষদেরকে বেশি প্রাধান্য দিই, বিশেষ করে ছোটকালে, মানে বাড়তি বয়সে আমরা বেশি প্রাধান্য দিই।
মাস্ক পরে হাসতে হবে, মাস্ক পরে হাসতে হবে।
আমাদের ধারণা মাইন্ডসেট, আমাদের বলা হয় আর কি, ছেলে জন্ম হয়েছে আলাদা প্রায়োরিটি, মেয়ে তো অন্য ঘরে চলে যাবে। এইসব মাইন্ডসেট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, সমমর্যাদায় শিক্ষিত করতে হবে। আর শিক্ষাই হলো একমাত্র সমাধান। আপনি যে শিক্ষাই বলেন, মাকে শিক্ষিত হতে হবে। শিক্ষিত মা ছাড়া আপনি জাতি উন্নত করতে পারবেন না। এই জাতির অর্ধেক নারী, অর্ধেক পুরুষ। আমি নারীকে যৌনকর্মী হিসেবে দেখতে চাই না। আমি চাই সে পুনর্বাসন করা, তাই তার প্রজেক্ট করেন। রেপ যে জিনিসটা, তাকে কঠোর আইন কিভাবে করা যায়, বিচারকের কাছে সে যাবে না, বিচারক তার কাছে যাবে, সেই ব্যবস্থা করেন। এবং নারীকে সমমর্যাদা এবং দরকার হলে অতি দ্রুত আইনে বিচার করেন। দেখেন ওই বিচারগুলি যেগুলি কতদিন বেশ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল রেপ কেস, সেগুলি কি বিচার হচ্ছে আমি জানি না। এটা বিড়ম্বনা, এই বিড়ম্বনা থেকে উদ্ধার করেন। আমি নারীকে যৌনকর্মী দেখবো না, নারীকে দেখবো পাকিস্তানের পাইলট আয়েশার মতো, যে ভারতকে অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সুতরাং নারীকে ছোট করে দেখার অবকাশ নাই। নারী ইসলামের ইতিহাসে যোদ্ধা ছিল, তো এখানে আপনি নারীকে বোরখা পরে আটকে রাখবেন এই অবকাশ নাই। সুতরাং নারী সম অধিকারের ভিত্তিতে, আমি জানি না, আমার তিন মেয়ে বললাম, কোথাও তারা এই বিড়ম্বনায় পড়ছে কিনা, চাকরি বা কোথাও যে তাকে ডিফারেন্সিয়েট করা হয়েছে, করা হয়নি। কোন জায়গায় হচ্ছে? এই যারা অশিক্ষিত নারী এখানে হচ্ছে, গার্মেন্টস শ্রমিক বলতে পারেন, বা অশিক্ষিত লেখাপড়া না জানা একটা গরিব মেয়ে বিয়ে হয়েছে, এদের ক্ষেত্রে হয়, নিঃসন্দেহে হয়। এদেরকে আমাদের ওই বললাম না, সবার জন্য শিক্ষা এবং বাধ্যতামূলক নারীদের শিক্ষা করতে হবে, যেহেতু তারা জন্মগতভাবে একটু পিছিয়ে থাকে, মানসিকভাবে বলবো পিছিয়ে থাকে। আদারওয়াইজ তারা কিন্তু দেখেন সুন্দর বল খেললো, ফুটবল খেললো চাকমা মেয়েরা, এবং বেশ গর্বের। আমি মনে করি এদেরকে ছোট করে দেখার কিছু নাই। আমার যে দেশের প্রধান বিচারপতিরাও নারী, যেসব জায়গায় মনে করেন নারীরা সেবামূলক প্রতিষ্ঠানে নারীরা কাজ করতে পারে, ভালো কাজ করতে পারে, বিশেষ করে পুলিশে তো ভালো কাজ করতে পারে। তা আমরা সেই সব দিক অ্যাড্রেস করি আর সমস্যাগুলি সমাধান করি। আমরা এই বাংলাদেশে থেকে হিন্দু কালচার থেকে আমরা এসেছি, যেখানে ছিল সতীদাহ প্রথা, যেখানে ছিল বিধবা মানেই একটা নারীর দোষ।
এই মানসিকতা বেরিয়ে আসতে হবে। এখানে মহান আল্লাহর উপর আস্থা রাখি। ইসলামকে এই সমস্যাগুলো এনে আমরা ইসলামকে কোণঠাসা করতে যাচ্ছি, এটা দুঃখজনক। ইসলামের বিষয়ে বা কোরআনের বিষয়ে কোনো ঐচ্ছিক নাই, সোজা কথা, এটা অপরাধ। এটা আমার বলার কোনো ক্ষমতাই রাখি না, এই নিয়ে কোনো সমালোচনা করার অবকাশ নাই। কেউ ঐচ্ছিক গ্রহণ করার কোনো স্কোপ আছে বলে আমি মনে করি না। এটা হলো মাইন্ডসেটের ব্যাপার, আপনি কি করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত। তবে আমরা যেই পরিবেশে আছি, যে মূল্যবোধের পরিবেশে আছি, সবচেয়ে সুখের জায়গায় আছি। আমরা যে প্রাচ্যের সাথে তুলনা করি আমরা ভুল করব। আমি মনে করি আমরা সমাধান খুঁজি, সেটাই আমাদের জন্য উন্মুক্ত। যে শিক্ষাগুলি আমরা দিতে চাচ্ছি না সবার জন্য নারীদের বিষয়ে, এই শিক্ষাগুলি মাদের শিক্ষিত করি, সমস্যাটা আমরা সমাধান পাবো।